যারা ইচ্ছা করে সন্তান হত্যা করছে সন্তান যখন জানছে যে এটা মেয়ে তখন তাকে ফেলে দিচ্ছে আবার অবৈধ সন্তান যারা করে নষ্ট করছে এই যে হত্যাগুলো এই প্রাণগুলোকে আল্লাহা কে আমাদের মাঠে জীবন্ত করবেন এবং তাদেরকে দেখিয়ে ওই ব্যক্তিদেরকে চার্জ করা হবে যে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল আল্লাহ যান পাক এটাও বলেছেন দারিদ্রের ভয়ে সন্তানকে হত্যা না রিজিক আল্লাহ দিবেন ইনশাআল্লাহ এই সমুদ্রের কোটি কোটি মাছকে পাক খাওয়াতে পারলে আপনাকে আমাকেও খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ যদি না আমরা আমাদের রিজিকটা সংকুচিত করে ফেলি মানুষ মানুষের রিজিক খাচ্ছে খাচ্ছে সুদের মধ্য দিয়ে মানুষ মানুষের রিজিক কেড়ে খাচ্ছে সুদের মধ্য দিয়ে অন্য কোন বিষয় নাই সুদ রিবা আসেন সপ্তম আসমানে এই অবস্থা এরপরে নবী সালামকে আরো সামনে নিয়ে যাওয়া হলো এই জায়গার নাম সিদ্ধুল মুন্তাহা কি নাম সর্বশেষ জায়গা যেখানে জিব্রাহীন আলী ইসলাম ও এর উপরে আর যেতে পারেন না যদিও বা জিব্রাহীন আলী ইসলাম ফেরস তাদের সর্দার তিনিও যেতে পারেন না তারপরে আরেকটা জগৎ আছে ওই জগৎ থেকে আদেশ এই সিদ্ধাতুল মুন্তাহা পর্যন্ত আসে এখান থেকে কালেক্ট করে নিচে নামানো হয় আবার এখান থেকে কোনো আদেশ বা কোনো আদেশ না এখান থেকে কোনো ফলাফল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয় সেখান থেকে উপরে তুলে নেওয়া হয় ওটা একটা বর্ডার কথা বুঝতে পারছেন এটা একটা বর্ডার নো ম্যানস ল্যান্ড এই জায়গায় গিয়ে জিব্রাহীন আলী ইসাল্লাম নিজের আকৃতিতে আসলেন ছয়শটা পাখা কতগুলো পাখা ছয়শো পাখা নবিসাল্লাসাল্লাম একটু বিব্রত বোধ করছিলেন তিনি আবার আগের রূপে ফিরে আসলেন এই জায়গায় বাহন চেঞ্জ করা হলো এখানে সাল্লাম বলেছেন আমি সিদ্ধাতুল মুনতাহায় এমন কিছু রং দেখেছি এত অপরূপ সৌন্দর্য দেখেছি যেটা কোনো মানুষের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব না এটা শেষ সীমানা এবং এটা একটা বড়াই গাছের মতো দেখতে সরি বড়ই গাছ বড়াই গাছ না আসলে বড়ই গাছের কুল গাছের মতো দেখতে এরপর আরেকটা বাহন আনা হলো এটা বাহন চেঞ্জ করা হলো এবার তিনি আরো ঊর্ধ্বে উঠে যাচ্ছেন উঠছেন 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 একটা পর্যায়ে ওই জগতে যে ফেরেশতারা আছেন যারা আল্লাপাকের আদেশ লিখছেন ওই আদেশগুলো লিখার যে কলমের খসখস শব্দ এটা নবীজি শুনতে পারলেন নূরের পর্দার কাছাকাছি তাকে নিয়ে যাওয়া হলো একদম আল্লাহ পাকের কাছাকাছি আর সে আজিমের কাছাকাছি এখানে আল্লাহ রব আলমিন সরাসরি তার সাথে কথা বললেন যা ওহি করার তা করলেন এবং স্পেশালি তিনটা গিফট বা হাদিয়া দিলেন কয়টা এক নাম্বার পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত ওয়াক্ত দুই নাম্বার সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত আর তিন নাম্বার হচ্ছে একটা ঘোষণা হে নবী সাল্লাহ সাল আলী হাসাল্লাম তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি আমার সাথে শিরিক না করে মারা যায় আমি তাকে জান্নাতে দিয়ে দিব আজকে এই নিয়ে অনেক আলোচনা হবে কিন্তু আলোচনা হওয়ার পরে আমরা যদি এই নামাজের না পাবন হতে পারি বাকারা সুরা শিক্ষা নিতে না পারি বা শেষের মুখস্থ করতে না পারি শিরিক ছাড়তে না পারি আদতে আলোচনার কোনো ফায়দা নাই কথা বুঝতে পারছেন এখানকার তিনটা মৌলিক হাদিয়া তিনি নিয়ে আসছেন এবার নিচে নামছেন ওই যে ষষ্ঠ আসমনে অপেক্ষা করছেন কে আল ইসলাম কোথায় যাচ্ছেন এই কি হলো আল্লাহর সাথে কথাবার্তা এই হয়েছে কি দিয়েছে আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ বলেন কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতে দুই ওয়াক্ত নামাজ ছিল পড়তে পারে নাই পারবেন আপনার উম্মাদ আপনি ফিরে যান নামাজ কমিয়ে নিয়ে আসেন লজ্জাবত করলেন নবী সাল্লাম তাও ফিরে গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ করতে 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 পাঁচ এবারও মুসা ইসলাম বলছেন ফিরে যান পারবেন না আপনার উম্মত মুসা আলী ইসলাম কত দূরদর্শী ছিলেন দেখেন পারে উম্মত ম্যাক্সিমামই তো পারে না কথা ঠিক আছে না ম্যাক্সিমাম উম্মতি কিন্তু পারছে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তো মুসা আলীসলামের দূরদর্শিতা ঠিকই ছিল পারবে না আপনার উম্মত তিনি লজ্জাবত করলেন আল্লাহ পাক বললেন তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্তই ফিক্স করলাম কিন্তু যদি পাঁচ ওয়াক্ত তারা ঠিকঠাক মত আদায় করে পঞ্চাশের নেকি দিয়ে দিবেন সব এবং আরেকটা ঘোষণা দিলেন সেটা হচ্ছে যে তোমার উন্মতের যে কোনো ভালো কাজকে দশ দিয়ে গুণ করে দেয়া হবে একটা নেকির কাজ করবেন দশ গুণ বৃদ্ধি করা হবে কিন্তু একটা গুণা করলে দশ দিয়ে গুণ করা হবে না একই থেকে যাবে এবং আপনার উম্মতের কোনো ব্যক্তি যদি কবিরা গুণা ছেড়ে দেয় কবিরা গুণা তো বোঝেন বড় বড় গুণা ছেড়ে দেয় তার সমস্ত সগিরা গুণা মাফ করে দেওয়া হবে আর কি চাই এবার নবী সাল্লাম ফিরে আসছেন এবার শোনেন আমাদের শিক্ষা ফিরে আসছেন আসার আগে তাকে জাহান নাম দেখানো হয়েছে যে বিষয়গুলো দেখেছেন এর মধ্যে যেগুলো হারিস এসেছে আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি এবং এখান থেকে আমাদের শিক্ষা নিবেন মনে রাখবেন এখন যেগুলো বলছে এগুলো এই উন্মতের জন্য খাস আমাদের উন্মতি মোহাম্মাদ জন্য খাস তিনি আসছেন বার জাহের জগতই হোক আর জাহান্নামের শাস্তি হোক একজন তাকে দেখলেন তার মুখে হাসি নাই কি নাই সাথে কথোপকথন হচ্ছে তিনি নবীজিকে সালাম দিলেন সালামের উত্তর দেওয়া হলো কিন্তু মুখে হাসি নাই বাকি সবাই তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্তা বাদ দিয়ে তিনি জিজ্ঞাসা করছেন জিব্রিল আলী ইসলাম তার মুখে হাসি নাই কেন তাকে বলা হলো এই ফেরেস্তার নাম হচ্ছে মালেক কি নাম সুরা জুখরুফের মধ্যে আছে তার নাম হচ্ছে মালেক পাক তাকে জাহান নামের প্রহরী বানিয়েছেন জাহান নামের চিফ অফ কমান্ড মালেক যখন থেকে আল্লাহ পাক তাকে এই দায়িত্ব দিয়েছেন তার মুখের হাসি উঠে গেছে আল্লাহর কাছে পারমিশন চাওয়া হচ্ছে জাহান নাম দেখতে চাই আল্লাহ পাক দেখার পারমিশন দিলেন নবী সালাম দেখে বললেন সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি এবং তিনি বললেন যাবে উদ্ধত এবং অহংকারীরা জান্নাত দেখতে চাই দেখানো হলো জান্নাতের ডিটেলস বিজে দিলেন ফিরে এসে এমনকি উমর রদি আল্লাহ আনহর একটা রুম একটা কক্ষ একটা গোরফাও দেখে এসেছেন ঢুকতে চেয়েছেন ঢোকেন নাই পরে বলেছেন আমার আমি তোমার ব্যক্তিত্বের কথা চিন্তা করে সেখানে ঢুকিনি দেখেছি জান্নাতে তোমার ঘর আছে একটা আওয়াজ শুনেছেন মিষ্টি কণ্ঠস্বর কিসের কণ্ঠস্বর মিষ্টি কণ্ঠস্বর তাকে বলা হচ্ছে এই কণ্ঠস্বর বেলাল আল্লাহ আনহুর আজানের কণ্ঠস্বর খরম খরম জুতা আছে না খরম এর খটখট আওয়াজ শুনেছেন নী জিজ্ঞাস করছেন কার বলা হচ্ছে এটা বেলাল রাদি আল্লাহ আনহুর বেলাল রদিউল্লাহকে বলা হলো আপনি কি এমন আমল করেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্তবা হচ্ছে যখনই জান্নাতে যাই আমাকে দেখানো হয় দেখি তুমি তোমার পায়ের পদধ্বনি সামনে সামনে আছে তখন বললেন ইয়া রসোল্লাহ আমি তো আসলে এক্সট্রা অর্ডিনারি কোনো আমল করি না কিন্তু আপনারা যা করেন তাই করি কিন্তু যখনই আমি অজু করি আমার অজু ছুটে গেলে আমি অজু করি আর অজু করেই আমি দুরাকাত নফল সলাত পড়ি তাহিয়াতুল ওজু এতটুকু কাজ করি নবীজি বলেন এটাই সেই কাজ যার কারণে তোমাকে জান্নাতের এই মর্তবা দেওয়া হয়েছে নবীজি আসছেন দেখানো হচ্ছে এবার শোনেন দেখানো হচ্ছে একদল মানুষ যাদের আঙ্গুলগুলো লম্বা লম্বা তামার তামার লম্বা নখর নখর বোঝেন নখর গাল এভাবে হেঁচরাচ্ছে গাল নিজের গাল নিজে হাসরাচ্ছে এবং নিজের দেহ থেকে গোস্ত তুলে ফেলছে ভক্ষণ করছে নবীজি জিজ্ঞাসা করলেন সাল আলু সাল্লাম এরা কারা কি কারণে এদের শাস্তি হচ্ছে তাকে বলা হলো এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা সব সময় আর সমালোচনায় ব্যস্ত থাকত শিক্ষা নিয়ে নেন আমার মনে হয় না আমার কিছু বলার প্রয়োজন আছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা আপোষে গীবত, অপবাদ এবং সমালোচনায় ব্যস্ত থাকতো তার মানে এই উম্মতের একটা বড় সমস্যা হবে কি পথ এটা কিন্তু দেখে এসেছে নবীজি ফিউচার তাই না এটা বারজাখের শাস্তি চলছে এটা অন্য একটা জগৎ যেটাকে আপনি এখানকার সময়ে স্থানকাল দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না এটা টাইম ট্রাভেলিং এর মতো নবীজি আসছেন সাল আলী সাল্লাম দেখছেন লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এবার নবীজি দেখছেন এক শ্রেণীর মানুষ পেট এই রকম ফোলা অট্টালিকার মতো পেট ফোলা আর ভিতরে সাপ কিলবিল করছে এবং এদেরকে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা মর্মান্তিক শাস্তি দেওয়া হচ্ছে এরা কারা এরকম শাস্তি দেয়া হচ্ছে আপনি দেখলে আপনার কেমন লাগবে নবীজিকে বলা হচ্ছে সাল আলী হাসালাম এরা আপনার এই এইসব ব্যক্তি যারা ছিল সুৎখোর রিবাখোর মানে এই উম্মতের অন্যতম বড় সমস্যা হবে রিবা যেটা আমি বলেছি প্রতিটা সেক্টরে রিবা সবচেয়ে নিম্ন পাপ নিজের মায়ের সাথে জেনা করা সবচেয়ে উচ্চ পাপ আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করা এটা হলো সুদ এবং এর বাস্তবতা হচ্ছে এই ধনী দিন দিন ধনী হবে গরিব দিন দিন গরিব হবে এটা বাস্তবতা রক্ত চুষে খাওয়া হয় এ কারণে রক্তের নদীতে ফেলা হয়েছে এবং সাপ খেয়েছে তারা সাপ খেয়ে পেট ফুলিয়ে ফেলেছে আমার মনে হয় না ব্যাখ্যা করার প্রয়োজন আছে আর একটা হাদিস আগেই বলেছি যে দেয় যে নেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাইকে সমানভাবে করেছেন সমান নবীর লায়নত নিয়ে হাউজে কাউসারের পানি কশ্চিন কালো পাবেন না কবরের উত্তর দিতে পারবেন না এমনকি নবী সাল্লিমের সুপারিশ আপনার কপালে নাও জুটতে পারে সতর্ক হয়ে যান না খেয়ে থাকেন সুদ খায়েন না না খেতে খেতে না খেয়ে মারা যান তাও ওষুধ খায়ন না আর যদি আপনি আল্লাহর জন্য ছাপতে পারেন আল্লাহর জন্য ছেড়ে দেন আল্লাহ পাকে আপনাকে বে হিসাব রিজিক দেবে ইনশাআল্লাহ যাররা পরিমাণ সন্দেহ করবেন না যে আল্লাহ কি দিবেন না দিবেন না আল্লাহ পাকে অবশ্যই দিবেন ইনশাআল্লাহ ও মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহু হাসবু যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ পাক একাই তার জন্য যথেষ্ট আল্লাহ পাক যথেষ্ট ও ইয়ারুযুকু মাইয়ে শেহাবি হয়রি হিসাব আল্লাহ্বাক বে হিসাব রিজিক্ট দেন যাকে চান মিন হাইস উ ল্যাই এমন উচ্চ থেকে রিজিক্ট দিবেন যে সে কল্পনাও করে নাই ছেড়ে দেন কিন্তু বিশ্বের শুরু থেকে নিচ পর্যন্ত রিবাদে ভর্তি একটা ছোট্ট গ্রামে যাবেন দেখবেন একাধিক সুদি এনজিওয়ের কাজ করছে এখন মা বোনরাও খুব বেশি সুদ খায় ব্যাংকের মধ্য দিয়ে সমিতির মধ্য দিয়ে এইটা ওইটা ছলচাদরি ঘুরিয়ে ফিরে কতভাবে যে খাওয়া হয় আল্লাহ ভালো জানেন আল্লাপাক আমাদেরকে এই মহামারী থেকে হেফাজত করুন সবচেয়ে বড় মহামারী চলছে বিশ্বে এই ইকোনমিক মহামারী রিবা কেন্দ্রিক মহামারী এটা মুসলিমের ইমান আমল সব ধ্বংস করে দিয়েছে আসেন তিনি আসছেন দেখলেন এক শ্রেণীর মানুষ আগুন বড় বড় আগুনের দলা এগুলো মুখে ঢুকাচ্ছে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে না উজুবিল্লা পড়ি আমরা জিজ্ঞেস করা হচ্ছে কারা এরা মর্মান্তিক শাস্তি হচ্ছে নবী সাল্লাহসাল্লামকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা এতিমদের মাল আত্মসাত করে খেত আমার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই আপনারা সবাই শিক্ষিত মানুষ এতিমের মাল আত্মসাত করলে যদি এই শাস্তি হয় জনগণের মাল আত্মসাত করলে কি হতে পারে চিন্তা করে দেখেন কি হতে পারে এটা মানুষের হক আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে না মানুষকে দিতে হবে আরো এগিয়ে আসলেন তিনি দেখছেন এবার বলতে আমার বুক কাঁপছে দেখলেন এক শ্রেণীর মানুষ টানা হচ্ছে হচ্ছে আগুনের দিয়ে কেটে আবার জিব্বা জড়ো লাগছে আবার কেটে দেওয়া হচ্ছে চলতে আছে অনবরত কন্টিনিউসলি আল্লাহর কাছে কায়মনো বাক্যে দোয়া করি এ সময় দোয়া কবুল হয় আল্লাহবাক যেন দোয়া আমাদের কবুল করেন আল্লাহ একজন আমাকে এবং আপনাদেরকে এদের অন্তর্ভুক্ত না করেন জিজ্ঞেস করা হলো এরা কারা ওয়াসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল বক্তা ওয়ায়েস যারা অনেক বক্তব্য করত নিজে আমল করত না আর এই মহামারী আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে কোনো সন্দেহ নাই যদি না পড়তো তাহলে আমাদের কথায় মানুষের জীবন পরিবর্তিত হতো খুব কম দেখা যায় যে আমাদের কথাগুলো আপনাদের কলবে তা আসির হচ্ছে তা আসির তখন হবে যখন আমার মধ্যে আমলটা থাকবে আর এখন তো আমরা প্যান্ডেলকে বানিয়েছি পলিটিক্যাল প্যান্ডেল কোনো কোনো ক্ষেত্রে বানিয়েছি ভোট চাওয়ার প্যান্ডেল কোনো ক্ষেত্রে বানিয়েছি যে জিকিরের নামে যাবতীয় বেদাতি কারবার হবে গান গান গানের মতো ডিজে জিকির হয় ডিজে জিকির মানে কি যে হয় যে আসবে তারও কত কাহিনী আবার বিগ বিগ বাজেট এইসব নাম এনলে আবার বক্তব্য হবে না তারপর দেখা যাবে এক ঘন্টা কথার মধ্যে গাল গল্প কেচ্চা কাহিনী পঞ্চাশ মিনিট আর বাকি দশ মিনিট একে অপরের সমালোচনা কি বলছে ওয়াজ মাহবিল মার্শাল শেষ খুব কম ওয়াজ মাহফিল আছে জনগণকে বলবেন কি শিখলেন আজকে ও আছে বলবে হ্যাঁ সুন্দর সুর করে কিছু কথা বলেছে কি কি শিখেছে আমার কি বললাম ঠিক বুঝতে পারলাম না আউট আউট অফ অফ টপিক কোনো কনস্ট্রাকটিভ কথাবার্তা নাই তো এছাড়াও জানা অনুযায়ী আমল না থাকলে এই অবস্থা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে হেফাজত করুন আমিন আরও এগিয়ে আসলেন দেখে গেল এক শ্রেণীর মানুষ যুবকরা খুব ভালো করে শোনেন এবং বিবাহিতরাও শোনেন সামনে রাখা আছে ভালো বস্ত বাম দিকে রাখা আছে পচা গোশত গন্ধ বের হচ্ছে তারা এই পচা গোস্ত তুলে তুলে খাচ্ছে গোগ্রাসে খাচ্ছে ভালো গোশত দিকে ভ্রুক্ষেপ করছে না অবাক হয়ে নবী সালাম জিজ্ঞাসা করছেন এরা কারা তাকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল বাইরে অন্য পরপুরুষের সাথে প্রেম করেছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল বাইরে পরকিয়া করেছে আর এখন যত মিডিয়া আছে দেখবেন সিরিয়াল মুভি জাবি জাবি এরা পরকে শিখায় জেনা এবং পরকে শিখায় খেয়াল করে দেখবেন একটা ছেলেমেয়ের অবাধ মেলামেশা হারাম মেলামেশাকে এমন ভাবে উপস্থাপন করা হয় মনে হয় এটা একটা পবিত্র ইবাদত মনে হয় এবং বোঝানো হয় যে প্রেম তো পবিত্র পবিত্র প্রেমে কি সমস্যা আরে প্রেম পবিত্র তখন যখন আমি আমার স্ত্রীর সাথে প্রেম করবো আর দেখবেন যতগুলো এই যে মুভিস আপনার সিনেমাস ফিল্মস গান নাটক এগুলোর মূল থিম কিন্তু হারাম প্রেম অল্প কিছু আউট অফ কন্ট অন্য অন্য আছে দেশ নিয়ে কতগুলো মুভি হয়েছে কতগুলো নাটক হয় ইসলাম নিয়ে কতগুলো হয় শ্রদ্ধা ভক্তি এগুলো নিয়ে কতগুলো হয় দেখবেন আর এই যে অন্য কান্ট্রির যে সংস্কৃতিগুলো ঢুকেছে এগুলোর মূল থিম দেখবেন পরকীয়া করা শেখায় বেহায়াপনা শেখায় কিভাবে শাশুড়ির সাথে ঝগড়া করতে হবে কিভাবে বউ রেখে আরেকটা প্রেম করতে হবে বউকে কেমন করে ব্লাফ দেওয়া যায় এদিকে স্বামীরে ব্লাফ কেমন করে দেওয়া যায় এগুলোই শেখায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের দেশের মানুষ এগুলোর প্রতিবাদ করছে আর আমাদের মা বোনরা এগুলো দিব্যি দেখছে ডেইলি রুটিন যে তিন চার ঘন্টা এগুলো দেখতেই হবে বাঘের বাঘের সামন থেকে আপনি হাড্ডি গোস্ত নিয়ে আসতে পারবেন এইসব মেয়েদের হাত থেকে রিমোট নিতে পারবেন না এর পরেও দেখবেন আপনি আবার নগ্ন ফিল্ম পর্নোগ্রাফি আছে আছে না এগুলো দিয়ে এগুলো আবার ফ্রি অ্যাক্সেস আপনি ইন্টারনেটে ঢুকবেন দেখতে পারবেন এটা কিন্তু আমরা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে পারতাম যে আমার দেশে কোনো পনসাইট সাইট চলবে না কোনো পনসাইট সাইট চলবে না পর্নোগ্রাফি একমাত্র কারণ সমস্ত কারণের সবচেয়ে বড় কারণ বাকি কারণগুলো আছে সবচেয়ে বড় কারণ এর কারণে ধর্ষণ বাড়বে যত বেশি পর্নোগ্রাফির প্রচলন ঘটবে তত বেশি ধর্ষণ বাড়বে কারণ পর্ন দেখতে দেখতে মানুষের ভিতরটাকে পশু বানিয়ে ফেলা হয় এবং এই পশু সুযোগ পেলে একটা মেয়েকে ধর্ষণ করবে হ্যাঁ এর ভিতর থেকে বাইরে মনে হচ্ছে কোটটাই স্যুট পরে আছি জুব্বা ডুব্বা পরে আছি ভিতরটা পশু বানিয়ে ফেলা হয় এবং দেখবেন ফাঁক পেলে মেয়েকে ধর্ষণ করবে ফাঁক পেলে বাচ্চাকে ধর্ষণ করবে প্রাইভেট পড়াতে গিয়ে ছাত্রীকে ধর্ষণ করবে চাকরি ক্ষেত্রে মেয়েকে ধর্ষণ করবে দেখবেন এই কাজগুলো হবে সুযোগ পেলেই ধর্ষণ করবে কারণ ইন্টারনালি সে বিস্ট হয়ে গেছে জানোয়ার কিভাবে হয়েছে ওই কন দেখতে দেখতে যারা এটাতে এডিক্টেড তখন মনে হয় যে জগৎটা মনে হয় এমনই একটা মেয়ের দিকে সে আর শ্রদ্ধা সম্মান ভালোবাসার দৃষ্টিতে দেখতে পারবে না মেয়ের দিকে তাকালেই মনে হবে গোস্তের টুকরা খালি ভক্ষণ করতে হবে হ্যাঁ মাইন্ডসেটটা চেঞ্জ করে দিবে আপনার মানে আমি আপনাকে বলি পবিত্র ভালোবাসাটাকে যৌনতা দিয়ে ট্রান্সফার করা হয়েছে এই বিশ্বে ভালোবাসাটাকে ভালোবাসা একটা ডিভাইন জিনিস আল্লাহর পক্ষ থেকে আসে ডিভাইন একটা জিনিস অলৌকিক মানে যখনই আপনি দেখবেন কাবিন হবে এবং আপনি কালিমা পড়ানো হচ্ছে আপনি বলছেন কবুল ইমিডিয়েটলি আপনি ফিল করবেন অপরিচিত একটা মেয়ে আপনি যাকে দেখেন নাই বাবা মা বিয়ে ঠিক করেছে আল্লাহর পক্ষ থেকে ডিভাইন একটা ভালোবাসা চলে আসবে মায়া একটা মোহাম্মত রহমত এটা তারা ফিল করতে পারবে যারা পর্ন অ্যাডিক্টেড নয় যারা পর্ন অ্যাডিক্টেড দেখবেন ওই স্ত্রীকে তার ভালো লাগবে না তার মনে হবে এর চেয়ে ওই মেয়েটা সুন্দর তার চেয়ে ওই মেয়েটা সুন্দর তার চেয়ে মেয়েটা সুন্দর কারণ তার মাথাটা এরকম বিক্ষিপ্ত পাশবিক এবং ম্যারিড লাইফেও সে দেখবেন স্ত্রীকে স্যাটিসফাই করতে পারবে না নিজের উপর জুলুম করতে করতে নিজের সব যৌন ক্ষমতা নষ্ট করে ফেলবে আর একাধিক বিয়ে তো অনেক দূরের কথা একটাই তার কাছে অনেক ভারী মনে হবে পরে এসব ট্রিটমেন্ট করে কোনো লাভ হবে না আল্লাহর দেওয়া সম্পদ নষ্ট করলে ট্রিটমেন্ট দিয়ে আসলে কোনো কাজ হয় না তো আমি যেটা বলতে চাচ্ছিলাম এই এই পর্নোগ্রাফি দিয়েই ধর্ষণ বাড়ছে এটাকে বন্ধ না করতে পারলে আপনি পারবেন না এ এর উপরেও আছে আবার ফাঁক আইনের ফাঁক ধর্ষক সবার বিচার হবে এটা মেনে নেয় দুষ্কর এখন অনেকেই বেরিয়ে যায় অনেকেই ফাঁক পেয়ে যায় সব মিলিয়ে এতে করে সামাজিক কাঠামো নষ্ট হচ্ছে এর উপর এরপর আছে অবাধ মেলামেশা আছে আমরা উস্কাচ্ছি এগুলোকে কাছে আসার গল্প আস্তে আস্তে দেখবেন কাঠামোটা আরো কলাপস করে যাবে দিন দিন এর ফলে কি হবে আমি বলে দিই শোনেন আমার উপর রাগ করে না দিন দিন কি হবে আমি এটাও বলে দিচ্ছি যত ডে যাবে দেখবেন এর চেয়ে বেশি সমকামিতা বাড়বে এগুলোর ফলাফল এর আলী ইসলামের মতো চোখ দিয়ে দেখেন এরগুলোর ফলাফল পরে আসবে একটা সময় যে মেয়েদের ধর্ষণ এর সাথে সমকামিতা সমকামিতা কারণ মানুষ মেয়েদের উপর থেকে দেখবেন আগ্রহ কমে যাবে এবং সমকামিতা যে বাড়বে হাদিসে এসেছে যে এই উন্মতের উপর আমি ভয় করি এই উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে আল্লাহর রসুল বলেছেন আরো বাড়বে চাইল্ড অ্যাবিউজিং বাচ্চাদেরকে রেপ করা হবে বেশি বেশি বিকজ অফ এই পর্নোগ্রাফি যতদিন যাবে দেখবেন যারা মেয়ের সন্তানের বাবা মেয়ে সন্তানের বাবা খুবই সতর্ক সাবধান কারকোলে আপনি মেয়েকে তুলে দিচ্ছেন পাঁচ বছর চার বছর তিন বছর এইসব মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে সমাজটা কোন জায়গায় চলে গেছে চিন্তা করছেন এগুলোর মূল কারণ একদম গাছের উপরের কারণ হচ্ছে পর্নোগ্রাফি এর মূল কারণ কিন্তু বেপর নয় আমি বুঝাতে পারছি না মনে হয় এর মূল কারণ কিন্তু বেপর নয় পর্নোগ্রাফি কারণ পর্নোগ্রাফি অ্যাক্সেসের কারণে মানুষের ভিতরটা পশু হয়ে গেছে এই পশুত্ব মেটানোর জন্য সে কোনো ওয়ে খুঁজে না পেলে তখন রেপ করবে বাচ্চাকে পেলে বাচ্চাকে ধর্ষণ করবে হামলে পড়বে মেয়েদের উপরে ভিতর থেকে পশু বানিয়ে দেওয়া হয়েছে এরপরেও আছে বিয়ের রাস্তা কঠিন করে ফেলা বিয়ে তো করতে দিচ্ছেন না কঠিন বিয়ে করলে অনেক সমস্যা জেনা করতে কোনো সমস্যা নাই এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ আপনাদের শহরের ব্যাপার আপনারাই ভালো জানেন আমাকে বলার দরকার যখন এই জিনিসগুলো আপনাদের কমিউনিটির মধ্যে আল্লাহর আজাব গজব বেশি আসবে আল্লাহর আজাব গজব এমন ভাবে আসবে আপনি কল্পনা করতে পারবেন না গোস্ত খাচ্ছে পচা গোস্ত আর একটা বলি ঠিক এর এরপরেই নবিসাম দেখলেন একটা চুলা একটা চুলা দেখলেন চুলার নিচের দিকটা হচ্ছে প্রশস্ত মাথাটা সংকীর্ণ এরকম মানে তন্দুর রুটি ভাজে দেখেছেন দেখেছেন রুটি যে ভিতরে দেয় একটা এরকম গোল চুলা থাকে লাইক দ্যাট দাউ দাউ করে আগুন জ্বলছে আর এখানে কিছু মানুষকে জ্বালানো হচ্ছে যখন নিচ থেকে আগুন এরকম করে আসছে তখন এরা আগুনের তাপে উতলে উঠছে আগুন নিচে নেমে যাচ্ছে এরা আবার আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে এভাবেই হাতিসে ব্যাখ্যা করা আছে নবী সাল্লাম জিজ্ঞাসা করল এরা কারা বলা হলে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা জেনায় লিপ্ত ছিল তিনি আরো এগিয়ে গেলেন সম্পর্কে কয়েকটা হাদিস এসেছে তিনি এগিয়ে গেলেন দেখলেন একটা জায়গা যেখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে পাবলিক টয়লেটের চেয়ে প্রকট দুর্গন্ধ মনে হচ্ছে যে পাবলিক টয়লেট নবী জিজ্ঞাসা করলেন সাল্লাহ আলীমাম কোন জায়গা থেকে এরকম দুর্গন্ধ আসছে তিনি বলেন এটা হচ্ছে জেনাকার এবং জেনাকারীদেরকে আজাব দেওয়া হচ্ছে ওদের রক্ত মাংসের পুজের গন্ধ এগুলা দেখলেন এক শ্রেণীর শরবত জাহান নামীদের রক্ত মাংস পূজের নির্মিত তার নাম হচ্ছে তিনাতে খাবাল কি নাম তিনাতে খাবাল কাদেরকে খাওয়ানো হচ্ছে যারা এই উন্মতের মাদক সেবন করতে এদেরকে খাওয়ানো হচ্ছে আমি